নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের মে মাসের চব্বিশ তারিখ s নামের মানুষদের জন্য কি সুখবর নিয়ে আসতে চলেছে, তাদের জীবনে কোন পরিবর্তন ঘটবে, আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। আজকের এই ভিডিওতে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের সম্পর্ক, আর্থিক উন্নতি, এছাড়াও তাদের বর্তমান সময়ের বিভিন্ন সমস্যা এবং পজিটিভ বিভিন্ন দিক, যে দিকে গেলে তারা আর্থিক উন্নতি ঘটাতে পারবেন, সেই সমস্ত বিষয়, তারই সঙ্গে গ্রহের অবস্থান, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন, এতে আপনি উপকৃত হবেন এবং আপনার প্রিয়জন যার নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু তার সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। প্রথমেই বলি s নামের মানুষদের অর্থভাগ্য নিয়ে আর্থিক ক্ষেত্রে কোন বিশেষ দিক রয়েছে। বন্ধুরা, অর্থ আমাদের জীবনের অত্যন্তই প্রয়োজনীয় একটি সামগ্রী, অর্থ ছাড়া কিছুই নয়। কিন্তু বর্তমান s নামের মানুষদের ভাগ্যচক্রের কথা যদি বলি, এরা পরিশ্রম তো করেন, চেষ্টা করেন আর্থিক উন্নতির, কোনো না কোনোভাবে এরা বিভিন্ন ফিল্ডের মধ্যে গিয়ে আর্থিকভাবে নিজের উন্নতিতে কঠোর পরিশ্রম করে থাকেন। তবে এদের ভাগ্য সম্পূর্ণই উল্টোটা বলে। সাধারণ ক্ষেত্রে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, তারা যে দিকে যেতে চান সেই দিকে না গিয়ে বা তাদের ছোট থেকে যে ইচ্ছাটা হয় সেই ইচ্ছা পূরণ না হয়ে একদম উল্টো পথেই তাদের হাঁটতে হয়, বা এমন কিছু সিচুয়েশন তাদের কাছে এসে পড়ে যার কারণে তার আর্থিক উন্নতির রাস্তাটাই বদলে যায়। সর্বদা চলে প্রচণ্ড চাপ। অর্থ উন্নতির জন্য একটি স্ট্রাগল প্রত্যেক s নামের মানুষকেই করতে হয়ে থাকে। তবে আপনার নামের যদি প্রথম লেটার s দিয়ে শুরু হয় তাহলে আপনাকে জানিয়ে রাখি, বর্তমান s নামের মানুষদের আর্থিক ভাগ্য কিন্তু পজিটিভ দিকেই এগোচ্ছে। যদিও আপনারা কর্ম করবেন এবং আর্থিক উন্নতির চেষ্টার জন্য যে চেষ্টা করবেন তার ফলাফল হাতে নাতে পাবেন না। আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং আকাঙ্ক্ষিত ফলও মিলবে না। কিন্তু তারপরেও পজিটিভ দিক বর্তমান, কারণ এই মুহূর্তে s নামের মানুষদের করা প্রত্যেকটি কার্যে সফলতা আসার সম্ভাবনা রয়েছে।
পিতৃসূত্রে অর্থপ্রাপ্তি। শুধু তাই নয়, যদি শেয়ার মার্কেট, লটারি বা ভাগ্য পরীক্ষাজনিত বিভিন্ন কার্যের সঙ্গে যুক্ত হন তাতেও অর্থ প্রাপ্তির সম্ভাবনা বর্তমান। তবে এক্ষেত্রে আবার চোখ কান খোলা রাখারও বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান, কারণ তাদের ঠকে যাওয়ার সম্ভাবনাও রয়েছে রাশির একটি দিকে। যদি কথা বলি গ্রহের অবস্থান নিয়ে, তাহলে s নামে মানুষদের বর্তমান গ্রহের অবস্থান তাদের চন্দ্র অত্যন্ত চঞ্চল, যার কারণে প্রতিনিয়ত আপনার মুড সুইং বা কর্মক্ষেত্রে অলসতা, কখনো আবার খুব তাড়াতাড়ি মোটিভেট হয়ে যাওয়া, আবার অন্য কারো কথা শুনে অন্য কোনো কাজ করতে যাওয়া, এর প্রবণতা বৃদ্ধি পাবে, চঞ্চলতা বৃদ্ধি পাবে নিজেদের মধ্যে, অর্থাৎ s নামের মানুষদের মধ্যে অর্থকে টিকিয়ে রাখার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনেক দিক থেকে ব্যর্থ হতে থাকবে, অথবা আপনারা দেখবেন কোনো না কোনোভাবে খরচার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। শুক্র একটু দুর্বল হওয়ার কারণে অর্থ সম্পূর্ণ প্রাপ্তির যে পথ তাতে সফলতা পাবেন না, তবে আর্থিক উন্নতি আবার ঘটবে পিতৃসূত্রে বৃহস্পতি স্ট্রং থাকার কারণে। অর্থাৎ বর্তমান s নামের মানুষদের সময় অত্যন্তই জটিল এবং মিশ্রিত। তারা এই সময় যে কার্যটি করবেন সেই কার্যে চোখ কান খোলা রেখে কার্য করলে তার সঠিক ফল পাবেন। আবার যদি আপনি অলসতা বা ঢিলেমি করে কোনো কার্য করেন তাতে পস্তাতে হতে পারে পরবর্তীকালে। তাই কর্মের উপর কিন্তু আপনার ফল অত্যন্তভাবে নির্ভর করবে। সুতরাং দর্শক বন্ধুরা, এই বিষয়টিকে খেয়ালে রেখে আপনারা কর্মের প্রতি এগিয়ে যাবেন। যদি কথা বলা হয় সম্পর্কের ক্ষেত্রে, তাহলে s নামের মানুষেরা অনেকেই কমেন্টে সম্পর্কের জন্য অনেক প্রশ্নই করেছিলেন। সেই সমস্ত কিছু মাথায় রেখে আমি আপনাদের সমস্ত বিষয়টি বিস্তারিত জানিয়ে দিচ্ছি। সম্পর্কের ক্ষেত্রে হতে পারে s নামের মানুষদের বর্তমানে প্রিয় মানুষটির সঙ্গে বিভিন্ন রকম জটিলতা, মনোমালিন্যতা আসতে পারে। তবে পারিবারিক ক্ষেত্রে কিন্তু সম্পর্কের দিক থেকে উন্নতিরই সম্ভাবনা বর্তমান রাশিতে। পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি, তাদের সঙ্গে শুভ সময় কাটানো, শুধু তাই নয়, পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গ থাকা, এই সমস্ত কিছুই আপনারা পাবেন। তবে প্রিয় বন্ধুদের সঙ্গে সমস্যা ক্রিয়েট হতে পারে কোনো না কোনোভাবে। হতে পারে কোনো কাছের বন্ধুর থেকে দূরত্ব সৃষ্টি হয়েছে যে কোনো পজিটিভ এবং নেগেটিভ কারণে। আবার এরকমটাও হতে পারে মনোমালিন্যতার জন্য ভুল বোঝাবুঝি হয়ে সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটেছে।
আপনাদেরই মধ্যে একজন প্রশ্ন করেছিলেন যে প্রিয় মানুষ কবে ফিরে আসবে। তাদের বলি, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এমন কোনো সম্ভাবনা বর্তমানে নেই যাতে প্রিয় মানুষ আপনাদের কাছে ফিরে আসবে। তবে হ্যাঁ, s নামের মানুষদের আপনারা যদি নিজে থেকে আপনার সেই প্রিয় মানুষটির সঙ্গে সম্পর্ক ঠিক করতে চান, তার শুভ দিন পঁচিশ তারিখের পর থেকে শুরু হবে এবং তারপরে আপনি কিন্তু গিয়ে তার পদক্ষেপ নিতে পারেন, তার সঙ্গে সম্পর্ক ঠিক করার জন্য প্রথম স্টেপটি নিয়ে দেখতে পারেন। তবে আমি আপনাদের যেটি বলবো, যে সমস্ত সম্পর্ক এই দু হাজার চব্বিশ পঁচিশের মধ্যে s নামের মানুষদের সঙ্গে দূরে চলে গেছে বা কেটে গেছে, এই সম্পর্কগুলি কিন্তু কেটে যাওয়ার প্রয়োজন ছিল, যার কারণে এমনটা ঘটেছে। আপনারা খুব ভালোভাবে বুঝবেন, সমস্ত কিছুই কিন্তু একটি কারণ দ্বারা হয় এবং রাশির আপনাদের অবস্থান অনুসারে এই দুই বছরের মধ্যে যে সমস্ত মানুষের সঙ্গে s নামের মানুষদের দূরত্ব ঘটেছে, সেই সমস্ত মানুষের প্রয়োজন তাদের জীবনে অ্যাকচুয়ালি ছিল না। এর কারণেই তাদের সঙ্গে দূরত্ব বজায় রাখা অত্যন্ত প্রয়োজন, যার কারণে এমনটা হয়েছে। এরপর যদি কেউ ইমোশনের জন্য যেতে চান তাহলে অবশ্যই পঁচিশ তারিখের পর, অর্থাৎ মে মাসের পঁচিশ তারিখের পর গিয়ে সম্পর্কের মধ্যে এফোর্ট করে আপনারা আবারও সম্পর্ক ক্রিয়েট করতে পারেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান সেই সম্পর্কে লিখে জানাতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে তো অবশ্যই জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি আছি। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তীকালে এমনই নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব।